নমস্কার বন্ধুরা, আবারও চলে এসেছি নতুন একটি ভিডিওর সাথে। আজকের ভিডিওতে আমরা জেনে নেব 2024 সালের গুরু পূর্ণিমার তারিখ এবং পূর্ণিমা তিথি শুরু এবং শেষের সময়। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। তার আগে যারা আজকে আমার চ্যানেলে নতুন এবং এখনও আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, তারা অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নিন এবং সাথে সাথে বেল আইকনটিও প্রেস করে নিন, যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশান পেতে পারেন। বন্ধুরা, আষাঢ় মাসের পূর্ণিমা তিথিতে পালিত হয় গুরু পূর্ণিমা। এই দিন দেবতা সমান গুরুর পুজো করা হয়, যার কাছ থেকে আমরা সংস্কার, ব্যবহার এবং নৈতিকতা শিখি। তিনি আমাদের অন্ধকার থেকে আলোর দিকে যাওয়ার পথ দেখান। বন্ধুরা, আমাদের দেশে গুরুকে দেবতার সমান স্থান দেওয়া হয়, অর্থাৎ গুরুকে দেবতার সমান স্থান দেওয়া হয়। তাই গুরু পূর্ণিমা ভারতে ধুমধামের সাথে পালন করা হয়। এই দিন যে শ্লোকের দ্বারা গুরু পূর্ণিমায় গুরুর প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয় তা হল: গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তৎসমে শ্রী গুরুবেও নমঃ। অর্থাৎ জীবনে গুরুই হল ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর। তিনি আমাদের সৃষ্টি স্মৃতি লয়ের পরম ব্রহ্ম জ্ঞান দান করেন। সেই গুরুর উদ্দেশ্যে প্রণাম। তো চলুন বন্ধুরা, জেনে নিই 2024 সালে গুরু পূর্ণিমার তারিখ। 2024 সালে গুরু পূর্ণিমা 21শে জুলাই 2024 রবিবার। পূর্ণিমা তিথি শুরু হবে 20 জুলাই 2024 শনিবার বিকেল 5টা 59 মিনিটে এবং পূর্ণিমা তিথি সমাপ্ত হবে 21শে জুলাই 2024 দুপুর 3টে 46 মিনিটে। আজকের ভিডিওতে তাহলে এটুকুই বন্ধুরা। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে লাগবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।